তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ITI Luminous ক্লাবের মাঠে। আমার পিছনে কি দেখতে পাচ্ছেন প্যান্ডেল প্রস্তুতি কিন্তু প্রায় শুরুই হয়ে গেছে। আর গতই ১২ই মে বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু এখানে খুঁটি পুজোর মাধ্যমে হয়েছিল শারদ সূচনা। আর ঠিক তার ৬ দিনের মাথায় দেখতে পাচ্ছেন প্যান্ডেল কতটা পরিমাণ কিন্তু বাঁশের যে স্ট্রাকচার সেটা কমপ্লিট হয়ে গেছে। চলুন ভিতর দিকে আরও যাওয়া যাক, কী কী কাজ হয়েছে সেটাতে আপনাদের সামনে তুলে ধরি। বুদ্ধ পূর্ণিমার দিন খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা হয়েছিল এই ITI মোড়ের ক্লাবের যে দুর্গা পুজো থাকে তারা কিন্তু এবছর ৩৩তম বর্ষে পদার্পণ করছে এবং সেদিনই তারা প্রচার করেছিলেন। তার আগেই আমরা অনেকেই জানতে পেরেছিলেন, কারণ তারা তাদের ফেসবুক পেজে দিয়ে দিয়েছিলেন। এবছরে এখানকার থিম কিন্তু হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো সেই প্যাগোডার যে প্রথম যে স্ট্রাকচার বাঁশের, কারণ আমরা জানি প্যাগোডাটা কিছুটা গোলাকৃতি, সেই গোলাকৃতি স্ট্রাকচারটা সামনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু বাঁশের যে স্ট্রাকচারটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এপাশের দিকে প্রচুর পরিমাণে বাঁশ রয়েছে এখনও রাখা, যেগুলো এই স্ট্রাকচারের মধ্যে কাজ হবে। আর দেখতে পাচ্ছেন হাইটে এখন এটা কিন্তু নর্মাল হাইট, এই উচ্চতা কিন্তু যথেষ্ট বেশি হবে, কারণ প্যাগোডার যে অরিজিনাল প্যাগোডা মায়ানমারে রয়েছে তার কিন্তু উচ্চতা যথেষ্ট। কতটা টোটাল উচ্চতা এখন সেটা নিয়ে এত তর্ক বিতর্ক দরকার নেই। তো দেখতে পাচ্ছেন ওপাশ থেকে শুরু করে এই পাশের দিকে যে গোল রাউন্ডটা রয়েছে সেটা প্রায় পুরো মাঠটা জুড়েই কিন্তু গোল রাউন্ডটা করা রয়েছে। আর এখানে দাদা ভাইরা সব কাজ করছে। এটা তো শুধু বাসের স্ট্রাকচার, এরপর তো আরও কাজ হতে থাকবে। এটা সবে ৬ দিন পর, খুঁটি পুজোর ৬ দিন পরই হচ্ছে যে স্ট্রাকচারের কাজ সেটা শুরু হয়েছে। এখনও তো হাতে প্রায় ২ মাসের মতন সময় রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এখানকার প্রিপারেশান কিন্তু একদম তুঙ্গে চলছে। মানে খুঁটি পুজোর পরপরই অনেকেই বলে থাকে যে কাজ শুরু হবে, কিন্তু পরদিন থেকে কিন্তু শুরু হতে সময় লাগে। কিন্তু ITI মোড়ে কিন্তু যেটা বলে সেটাই করে থাকে। দেখতেই পাচ্ছেন বলেছিল পরদিন থেকে কাজ শুরু হয়ে যাবে, ঠিক আমরা ৬ দিনের মাথায় এসে দেখতে পাচ্ছি এখানে কাজ কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। এটা তো শুধু বাসের স্ট্রাকচার, এর উপর বিভিন্ন রকম কাজ রয়েছে। পুরো মাঠটা কিন্তু এখন সম্পূর্ণভাবে এইভাবে ঘিরে রাখা রয়েছে, কারণ ভিতর দিকে যেহেতু কাজ চলছে এরকমভাবে ঘিরে রাখা রয়েছে যাতে কাজের কোনো অসুবিধা না হয়ে থাকে। আর এখানে বাঁশের পরিমাণ বা বাঁশ কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করা রয়েছে। ওপাশের দিকে যে যে ঘরগুলো দেখাচ্ছিলাম যে রয়েছে, যেমন আমরা প্রথম দিন খুঁটি পুজো দেখেছি, ওখানে যে বাঁশের স্ট্রাকচার হচ্ছিলো ওটা প্যান্ডেল ছিল না, ওটা হচ্ছে এই যে দাদা ভাইরা থাকছেন তাদের কাজকর্মের জন্য যে একটা থাকার ব্যবস্থা ওখানে করে দেওয়া হয়েছে। আর ঠিক ওই জায়গাটাতেই কিন্তু হয়েছিল খুঁটি পুজো নিয়ে একটা ছোট্ট করে প্যান্ডেলের মতন ব্যবস্থা করা হয়েছিল। তো এটা ছিল ITI মোড় ক্লাবের কিন্তু প্রথম যে প্যান্ডেল প্রস্তুতি পর্বের ভিডিও, সের আপডেট আপনাদের কাছে আপনারা নিয়ে আসলাম। খুঁটি পুজোর ঠিক ৬ দিন পর কীরকমভাবে কাজ চলছে, কতটা কাজ হয়ে গেছে সেই সমস্ত আপডেট কিন্তু আপনাদের দিলাম। প্যান্ডেল প্রস্তুতি যত হতে থাকবে আপনাদের কাছে তত কিন্তু আপডেট আসতেই থাকবে। আর সেই আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করতে হবে। আর কিছু অবশ্যই আপনাদের বলা থাকলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই স্টপ করছি। প্যান্ডেল প্রস্তুতি ভিডিও আরও আসতে চলেছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে কিন্তু ভুলবেন না।